নমস্কার বন্ধুরা, Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। আমি যে বলেছিলাম একটা আমি বাড়িতে মিষ্টি বানিয়েছি, সেটার একটা আলাদা করে ভিডিও বানাবো। তো আমি শুধু ওইটাই ভিডিওতে দিচ্ছি, এটা ব্লগ কিছু না। এটা আসল এতটাই বড় আপনাদেরকে সমস্ত কিছু বোঝানোর জন্যে হয়ে গেছে প্রায় 7-8 মিনিটের। তো পুরো ভিডিওটা দিতে গেলে অন্য আর কোনো আমি কিছু দিতে পারছি না, তো সেই কারণেই আপনাদের সাথে আমি এটা শেয়ার করছি। তো আপনারা এটা বানাবেন, বানিয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কেমন বানানো হয়েছে।
মিষ্টিটা বানাবো ওইটার জন্যে নিয়ে নিয়েছি আটা, সুজি আর বেসন। আচ্ছা, আটা আমি এই বাটিটার 1.5 বাটি নিয়েছি। আচ্ছা, আর এক বাটি নিয়েছি বেসন আর হাফ বাটি নিয়েছি সুজি। এটা যেমন আমরা আটা মাখি, এটা ঘি দিয়ে বেশ ভালো করে মেখে নেব। আর যেন মুঠো মুঠো হয় আটাটা, যেমন আমরা কচুরি টচুরি বানানোর জন্য করি সেরকম করে আটাটা মেখে নেব। মিলিয়ে নেব প্রথমে। আচ্ছা, ভালো করে মিলিয়ে নিচ্ছি, ঘি দিয়ে ভালো করে মেখে নেব। ডেলা যেন এরকম হয়ে যায়, ঠিক আছে, এরকম ডেলা ডেলা হতে হবে। এবার এটা দুধ দিয়ে বা জল দিয়ে যেটা খুশি মাখতে পারো আটার মতন। আমার কাছে যেহেতু দুধ নেই, তো আমি এটা জল দিয়েই মেখে নেব। আমার আটাটা মাখা হয়ে গেছে। লেচিগুলো কেটে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি। এটাকে এবার তেলে ভাজবো। সেটা ঘিও ভাজা যায়, কিন্তু ঘি পারবো না, তাই তেলে একদম হালকা আঁচে ভাজবো। এ আবার চিপকে গেল কেন? হালকা আছে, আস্তে আস্তে ভেজে নেব। এরকমভাবে ভেজে নিয়েছি এইগুলো একদম লাল লাল করে কড়া করে ভেজে নেব। একদম হালকা আছে, একদম মানে খুব জোর আছে এটা ভাজা যাবে না, একদম সিম করে ভাজতে হবে আস্তে আস্তে।
গুড়টা ভালো করে জাল দিয়ে নিচ্ছি, একটু আটা আটা হয়ে গেলেই এটা আমি নামিয়ে নেব, তারপরে দেখাচ্ছি।
স্পেশাল আইটেমের তাহলে এখন নাম বলছো না?
না, বলে তো দিয়েছি।
আর ওই মিষ্টি বানানোর জায়গায় একটা আমি জায়গায় স্কিপ করে গেছিলাম, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমি যে ওই মানে বিস্কুটগুলোর মতন ভেজেছিলাম কড়াতে, ওটা ভাজার পরে কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে একটু, একদম যেন আবার মানে আটার মতো হয়ে যায়, গুঁড়ো হয়ে যায়, তো একটুও ডেলা থাকা চলবে না। তো অ্যাকচুয়ালি না ওই জায়গাটা আমি একদম ভুলে গেছিলাম করতে। সম্পূর্ণ করার পরে আমি যখন এডিট করতে বসেছি তখন মনে পড়লো, এমা এই জায়গাটা তো আমার নেওয়াই হয়নি, তো ভুলে গেছি। তো সেই কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করে দিলাম।
এইটা হচ্ছে এমনি বাদাম, চীনা বাদাম, সেই বাদাম গুঁড়ো, মানে একটু হালকা গুঁড়ো করতে গেছি, সে একদম পেস্ট হয়ে গেছে।
হুম।
যাই হোক, আচ্ছা এটা দিয়ে দিলাম। এটা আছে বাদাম, আমন্ড, এটা হচ্ছে কাজু। নারকেল বা কিশমিশ দেয়া যায়, তাতান তো কিশমিশ খাবে না, ওই কারণে আর ওটা দিলাম না। এটাতে আমি ভালো করে মিশিয়ে নিই। এবার দিয়ে দিচ্ছি আমি গুড়, একটু রেখে দেবো, যদি লাগে আবার দেবো। এটা পাখার হাওয়ায় বসে করা যাবে না,
হুম। গরম গরম করতে হবে।
গরম গরম করতে হবে, গরম গরম। পুরো গুড়টাই লেগে গেছে,
আর যদি লাগে যদি একটু চিনি দিয়ে দেবে, যদি লাগে।
লাগবে না। এগুলো দেখে একজন খুব খুশি হয়, যদি সে সময় মতো আসতে পারে তাহলে তার জন্য আমি দুটো রাখবো। সে হলো আমার ভাইজি। এটা প্রচুর গরম গরম মাখতে হবে, না হলে হবে না। এটা একটু ভালো করে মেখে নিতে হয়। যা গরম, আমার হাতটা না পুরো লাল হয়ে গেছে, দেখো এত গরম।
তো আর বিশেষ কিছুই না, এটা গরম গরম মেখে আর যেমন আমরা নারকেলের নাড়ু বা তিলের নাড়ু পাকাই অমনিভাবেই গরম গরম পাকিয়ে নিতে হবে। আপনারা অন্য রকমের কিছু শেপ দিতে চাইলে সেটাও দিতে পারেন, শেপও এসে যাবে, কোনো অসুবিধা নেই। তো আমি লাড্ডুর মতনই এটা বানিয়েছি। তো সত্যি দারুণ টেস্টি হয়েছিল, সবাই খেয়ে খুব খুশি। সবাই বলতে বাড়িতে তো আমরা তিনজনই, তো তিনজনেরই খুব ভালো লেগেছে। আবার বানাতে হবে, শেষ প্রায় হয়ে আসলো। তো আর হ্যাঁ, আমার ভাইঝির পরীক্ষা চলছে, সেই জন্যে সে লাড্ডু খেতে আসতে পারছে না বলে সে একটু রাগও দেখিয়েছে আমাকে। তো আমি আমার ভাইঝিকে জানাই, মিষ্টুমা তুমি পরীক্ষা তোমার শেষ হয়ে যাক, তুমি এসো, তোমাকে আমি নিশ্চয়ই বানিয়ে খাওয়াবো। তো যাই হোক, ভিডিওটা আর বিশেষ বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।